ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। যারা 50 থেকে 70 হাজার টাকা কামাই করতে চান সৌদি আরবের মতো মিডল ইস্ট দেশে, তাদের জন্য এই সুযোগটি। আমরা এই যে ফুড ডেলিভারির কাজ নিয়ে আসছি সৌদি আরবে, আমরা সৌদি আরবের ফুড ডেলিভারির কাজগুলো করে আসতেছি। তো আপনারা আমাদের মাধ্যমে ফুড ডেলিভারির কাজে কেন যাবেন বা কী কারণে যাবেন, আমাদের কি বিশ্বস্ত আছে, সেক্ষেত্রে আমি বলতে পারবো যে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন ট্রাভেল এজেন্সি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। আমাদের লাইসেন্স নাম্বার 15041। আমাদের এই licence number Fly Iyad aviation travel agency. আপনারা আমাদের মাধ্যমে চাইলে সৌদি আরবে ফুড ডেলিভারির জন্য আমাদের কাছে ফাইল জমা দিতে পারেন। কারণ আপনি অবশ্যই বাইক চালানো জানতে হবে, বাইক চালানো থাকতে হবে, দেন তাহলে আপনি আপনার ফাইলটি জমা দিবেন। বা আমাদের মাধ্যমে না দিলে অন্যান্য যাদের মাধ্যমে দিয়ে থাকেন অবশ্যই বাইক চালানো জানা থাকতে হবে। কারণ বাইক চালানো জানা থাকলে আপনি ওই দেশে গিয়ে অবশ্যই লাইসেন্স করতে হবে, লাইসেন্সটা আপনি দ্রুত পেয়ে যাবেন। আর যদি বাইক চালানো না জানেন তাহলে আপনি ফুড ডেলিভারি কাজটি করতে পারবেন না। আর আমরা আপনার ফাইলটি জমা নেব না, কারণ আমরা ফুড ডেলিভারির জন্যে আমরা ফাইলগুলো জমা নিচ্ছি। যারা বাইক চালাইতে পারেন আমাদের সাথে সরাসরি অফিসে এসে যোগাযোগ করবেন। এই যে আমরা ফুড ডেলিভারির জন্য অনেকগুলো ফাইল জমা নিয়েছি। আপনারা চাইলে passport, police clearance, medical report, ছবি, সম্পূর্ণ ডকুমেন্টস দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা সৌদি আরবে আপনার ফুড ডেলিভারির বিষয়টি সম্পূর্ণ কাজ কমপ্লিট করে দিতে পারবো খুব দ্রুত সময়। যারা অল্প সময়ের মধ্যে সৌদি আরবে ফুড ডেলিভারিতে যেতে চান, 50 থেকে 70 হাজার টাকা কামাই করতে চান, ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করুন। আর এছাড়াও যারা সৌদি আরবে যারা আছেন, বিভিন্ন ক্যাটাগরি ভিসা প্রসেসিং করাইতে চাচ্ছেন, ওমরা, ফ্যামিলি ভিজিট ভিসা এবং জিয়ারা ভিসা, আমেল আইডি, আমেল মঞ্জিল, সাওয়াক খাস, এই ধরনের ভিসাগুলো প্রসেসিং করাইতে যাচ্ছেন, আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে প্রসেসিং করাইতে পারেন। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। আপনারা আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার নিয়ে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনি আপনার কাজটি আমাদের অফিসের মাধ্যমে করাই নিতে পারেন। সর্বোচ্চভাবে আমরা সার্ভিস দিয়ে থাকি ফ্লাই ইয়াদ এভিয়েশন ট্রাভেল এজেন্সি। এছাড়াও যদি সৌদি আরবের যে কোনো ভিডিও আপনারা দেখতে চান, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সেই কমেন্ট নিয়ে আমরা আবার নতুন করে ভিডিও বানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।